ডক্টর ইউনূস গত আগস্ট থেকে নিশ্চিত করে এসেছেন এই প্রতিশোধ নেওয়ার পালা যাতে বাংলাদেশে শেষ না হয়, এবং সে কারণেই এনসিপি যখন একটু মব থেকে দূরে যেতে বাধ্য হয়েছে সেনাবাহিনীর সরাসরি ধমক খাওয়ার মাধ্যমে, তখন ডক্টর ইউনূস বিএনপি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের সবচেয়ে বড় রাজনৈতিক দলকে ঘোষণা দিয়ে তার পক্ষে মব পরিচালনায় নিয়ে এসেছেন। বাংলাদেশের সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে গ্রেফতার করতে যাওয়ার পর পুলিশের সামনে মবের যে আচরণ ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, তাতে আমার মনে হয় সারা বাংলাদেশেই যে যেখানে অতীতে, বর্তমানে বা ভবিষ্যতে প্রশাসনের কোনো পর্যায়ে, মানে সেনাবাহিনীতে, পুলিশে কিংবা জনপ্রশাসনের অন্তর্ভুক্ত হয়ে কোনো দায়িত্বপূর্ণ পদে আছেন, তাদের হৃৎকম্প শুরু হওয়ার কথা। মানে কার কোন পাপ কে খুঁজে বের করবেন, সে পাপ খুঁজে বের করে তার মানে শুধুমাত্র আপনাকে চাকরিচ্যুত করা, আপনার নামে মামলা করা, আপনাকে ওএসডি টোএসডি তো কোনো বিষয়ই নয়, সেসব করে ফেলাতেই আপনার পাপ স্খালন হচ্ছে না। কখন যে কোন পাপের জন্যে আপনাকে এমন মব সৃষ্টি করে বাড়ি বয়ে গিয়ে গ্রেফতার করা হবে, আর সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দাঁড়ানো অবস্থাতেই জনতা, মব, বিশৃঙ্খল জনতা, যে নামে আপনি অভিহিত করেন, কিংবা ক্ষুব্ধ বিপ্লবী জনতা, তারা আপনার গলায় জুতার মালা পরিয়ে দিতে পারবেন, আপনার গালে জুতার বাড়ি দিতে পারবেন এবং বলবেন ভিডিও কর, ভিডিও কর, এবং ভিডিও করে সেই ভিডিও সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারবেন। আর তারপর নানা জনে প্রতিক্রিয়া দেখাবেন, সরকার বলবেন এ ধরনের মব জাস্টিস শব্দটা ব্যবহার করছেন, জাস্টিস তার মানে মবের মাধ্যমে আসলে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যে এই উচ্ছৃঙ্খল জনতা একত্র হয়েছে সেটাই সরকারের মূল কথা। কাজেই সরকার বলবে মব জাস্টিস মেনে নেওয়া যায় না, পুলিশ বলবে এ ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না, সেনাবাহিনী বলবে এ ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না। কিন্তু 10 মাসে একজনকেও আপনি খুঁজে পাবেন না যার বিচার হয়েছে বাংলাদেশের কোথাও মব বা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য কিংবা মব জাস্টিসের দায়িত্ব হাতে তুলে নেওয়ার জন্য। আমার তো মনে হয় সবচেয়ে বেশি হৃৎকম্প সৃষ্টি হওয়া উচিত বোকার স্বর্গে বাস করা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের, যিনি গত 5ই আগস্ট বাংলাদেশের জনগণকে ধাপ্পা দিয়েছিলেন যে তিনি নাকি বাংলাদেশের জনগণের জানমালের দায়িত্ব নিয়েছেন। এরপর থেকে কোনো শত্রুও বলতে পারবে না, মানে ওয়াকারুজ্জামানের সবচেয়ে বিপক্ষের মানুষটাও বলতে পারবেন না যে তিনি দেশের জনগণের জানমাল রক্ষার কোনো দায়িত্ব কোথাও পালন করেছেন বা তার বাহিনী কোথাও সে বিষয়ে তেমনভাবে কোনো সাফল্য দেখিয়েছে। গত 22শে মে আপনাদের মনে থাকবে সেনাপ্রধানের সর্বশেষ হম্বিতম্বি আমরা দেখলাম তো না, মানে আমাদেরকে জানান দিয়ে দেওয়া হলো এক তার সেনা কর্মকর্তাদের সঙ্গে এক দরবারের পর যে সেখানে নাকি সেনাপ্রধান একে তো তখনই আমরা কি কি সব শুনেছিলাম যে ডক্টর ইউনূসকে এই ফেলে দেন তো ওই ফেলে দেন অবস্থা, এমন চেতে গেছেন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের ওপর। তাছাড়াও তিনি বলে দিলেন মবের বিশৃঙ্খলা, মব ভায়োলেন্স, তিনি অবশ্য মব ভায়োলেন্স ব্যবহার করলেন শব্দটা, যে এসব অরাজকতা, বিশৃঙ্খলা, মব ভায়োলেন্স আর সহ্য করা হবে না, সেনাবাহিনী কঠোর হাতে সেগুলো দমন করবে। এবং এরপর আমরা দেখলাম এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, যেই দলকে পেলে পুষে ডক্টর মোহাম্মদ ইউনূস তৈরি করেছেন, সারা বাংলাদেশে মবের রাজত্ব কায়েম করে এমন একটা ভয়ের পরিবেশ তৈরি করতে যাতে ভয়ে কাঁপতে কাঁপতে লোকে বলতে থাকেন ডক্টর ইউনূসকেই 5 বছর চাই, ডক্টর ইউনূসকেই আজীবন চাই, এমন সরকারই আমাদের দরকার। তো সেই এনসিপি জাতীয় নাগরিক পার্টি গেছে রংপুরে জিএম কাদেরের বাসায়, এরশাদ সাহেবের বাসায় ভাঙচুর করতে, কারণ রংপুরে এখনো জাতীয় পার্টি তাদের সক্ষমতা, তাদের গুরুত্ব, তাদের জনপ্রিয়তা, সমর্থন ধরে রেখেছে। সেই ভাঙচুর করতে যাওয়ার পর ভাঙচুরের দিন কিছু করতে পারেনি সেনাবাহিনী, কিন্তু এর দুদিন পর সেখানে সেনা কর্মকর্তা উপস্থিত হয়ে এনসিপির কয়েকজন নেতাকর্মীকে যখন ধমকাচ্ছিলেন, তখন সেখানে সার্জিস আলম উপস্থিত হলে এক সেনা কর্মকর্তা আবার ভিডিওর সামনেই বলে বসেন যে তাদের শরীরে কোনো রক্ত থাকতে এই বাংলার মাটিতে তারা নাকি মব ভায়োলেন্স সহ্য করবেন না, মব হতে দেবেন না, বিশৃঙ্খলা হতে দেবেন না, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ সহ্য করা হবে না। এখন আপনি বলতেই পারেন তারা বলেছেন ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ সহ্য করা হবে না, তারা তো বলেন নাই যে কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা হলে তাকে গ্রেফতারের আগে সেই ব্যক্তিকে গণধোলাই দেওয়া কিংবা জুতা পেটা করা কিংবা তার জুতার মালা পরিয়ে দেওয়া তাকে, এগুলো সহ্য করা হবে না। কাজেই সেনাবাহিনী হয়তো যেসব মব নিয়ন্ত্রণের কথা বলছে তার মধ্যে এটা নেই। এবং রংপুরের ওই ঘটনার পর সত্যিকার অর্থে বাংলাদেশে আমরা দেখছি যে বড় ধরনের কোনো ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটেনি গত 2-3 সপ্তাহে। এবং গত 4 দিন না 5 দিন আগে সেনা সদর দফতরের প্রেস ব্রিফিংয়ে সেনা কর্মকর্তা এসে দাঁড়িয়ে বললেন তারা সারা দেশে মব ভায়োলেন্স কঠোর হাতে দমন করছেন এবং সেই কঠোর হাতে দমন করার কারণে এখন নাকি মব ভায়োলেন্স অনেক কমে এসেছে। এই কথা পড়ার পর থেকেই, মানে আমি যত খবর নবনীতা চৌধুরীর সাথে সংবাদ বিশ্লেষণের ওই অনুষ্ঠানে যখন সেই শিরোনাম পড়ছিলাম, তখনই আমি দর্শক শ্রোতার উদ্দেশ্যে বলছিলাম যে এই খবর পড়তে পড়তেও আমার এক রকমের টেনশন হচ্ছে যে এই সেনা কর্মকর্তা এই কথা বললেন আর বলা মাত্রই না বড় ধরনের কোনো মব ভায়োলেন্সের খবর আসে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি মবের রাজত্ব কায়েম করে তার শাসন ব্যবস্থাটাকে টিকিয়ে রেখেছেন 10 মাস ধরে, তিনি সেনাবাহিনীর এই তৎপরতার দিকে নজর রাখছিলেন। তিনি এটাও বুঝতে পারছিলেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বোধহয় একটু থমকে গেছে, সেনাবাহিনী কি করতে চাইছে মব ভায়োলেন্স দমনে সেটা একটু বুঝতে চাইছে, এবং সে কারণেই সম্ভবত হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমদেরকে আমরা গত কয়েক সপ্তাহ একটু চুপচাপ দেখেছি। এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে সাবেক প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে এই মব কিন্তু একেবারে পরিকল্পিত উপায়ে নিজ দায়িত্বে তৈরি করলেন। কিভাবে দেখুন, লন্ডন থেকে উনি ফিরলেন, ফিরে তিনি ঐকমত্য কমিশনের সঙ্গে সভায় বললেন 2014, 2018, 2024-এর তিন নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার, সকল নির্বাচন কমিশনার এবং কমিশনের সচিব সহ যেসব কর্মকর্তারা জড়িত ছিল এসব নির্বাচনে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করতে হবে। এখন প্রশ্ন আপনার কাছে আমার, যে ঐকমত্য কমিশনের সভা থেকে সংবাদ মাধ্যমে এ খবর ডক্টর মোহাম্মদ ইউনূসের বরাতে বেরিয়ে আসলো কেন? মানে সরকার কারো বিরুদ্ধে ব্যবস্থা নেবে সেটা তো আলাদা করেই হতে পারে, সংবাদ মাধ্যমে এই ঘোষণা দিতে হলো কেন? এবং ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের এই প্রসঙ্গ এলো কোথা থেকে? সেই শিরোনাম হওয়ার দুদিন বাদেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন মিত্র দল জাতীয়তাবাদী দল বিএনপি গিয়ে মামলা করলো এই সাবেক প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনার বৃন্দ, নির্বাচন কমিশনের সচিব এবং জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে 2014, 2018, 2024 এই তিন নির্বাচনে যারা জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে থানায় গিয়ে মামলা করলো। বিএনপি একদিকে থানায় গিয়ে মামলা করলো, অন্যদিকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা, যিনি 2018 সালের নির্বাচনের সময় প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, তার উত্তরার বাড়িতে, তিনি উত্তরার বাড়িতেই ছিলেন, তাকে যে কোনো সময় পুলিশ গিয়ে গ্রেফতার করতে পারত নিরিবিলিতে এবং সসম্মানে, কিন্তু পুলিশ অপেক্ষা করছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির যে মবকে উস্কে দিয়েছেন, তার নতুন মিত্র দলকে যে উস্কে দিয়েছেন, সেই বিএনপির মব কখন গিয়ে প্রধান নির্বাচন কমিশনারের বাড়ির সামনে মব তৈরি করে এমন শিক্ষা দেয় যেই শিক্ষা জাতির ভেতরে একটা হৃৎকম্প তৈরি করবে, আবার জাতিকে একটা এমন ভয় দেখাবে যে সকলেই জানবেন ডক্টর ইউনূসের বিপ্লবী সরকারের পক্ষেই সারা জনগণের সকল সমর্থন আছে। এখানে নির্বাচন টির্বাচন কোনো বিষয় নয়, সংস্কার কোনো বিষয় নয়, বিচার কোনো বিষয় নয়, বিষয় হচ্ছে প্রতিশোধ। ডক্টর ইউনূস গত আগস্ট থেকে নিশ্চিত করে এসেছেন এই প্রতিশোধ নেওয়ার পালা যাতে বাংলাদেশে শেষ না হয়, এবং সে কারণে এনসিপি যখন একটু মব থেকে দূরে যেতে বাধ্য হয়েছে সেনাবাহিনীর সরাসরি ধমক খাওয়ার মাধ্যমে, তখন ডক্টর ইউনূস বিএনপি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের সবচেয়ে বড় রাজনৈতিক দলকে ঘোষণা দিয়ে তার পক্ষে মব পরিচালনায় নিয়ে এসেছেন। ডক্টর ইউনূসের বিরাট সাফল্য। কিন্তু বোকার স্বর্গে বাস করা জেনারেল ওয়াকারুজ্জামান কি ভাবছেন? জেনারেল ওয়াকারুজ্জামান কি ভাবছেন জুতার মালায় তিনি রেহাই পাবেন যখন তাকে ক্ষমতাচ্যুত করা হবে? তিনি কি ভাবছেন এই মবের রাজত্বে সত্যি তিনি বছরের পর বছর, মাসের পর মাস, 2027-এর মাঝামাঝি যখন তার অবসরে যাওয়ার কথা তখন পর্যন্ত তিনি নির্বিঘ্নে তার দায়িত্ব পালন করে যেতে পারবেন, আর এখানে ওখানে সেনা কর্মকর্তাদের সামনে মাঝে মাঝে হম্বিতম্বি করবেন? এটা সম্ভব হবে? সেনাবাহিনী বা সেনা প্রধান বুঝতে পারছেন না যে তার জন্য কি নিষ্ঠুর পরিণতি, কি অপমানজনক পরিণতি তার জন্য এবং তার বাহিনীর জন্য অপেক্ষা করছে। সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে এই জুতা পেটা করার ভিডিও সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ার পর, তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার পর বিপ্লবের মহানায়ক, প্রধানতম নেতাদের একজন পিনাকি ভট্টাচার্য, তিনি স্ট্যাটাস দিয়ে বলেছেন এটা আগামীর জন্য বড় শিক্ষা, যারা এ কাজটি করেছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। বাটপার নুরুল হুদার এমন পরিণতি দেখে যেতে পারাটাই বিপ্লবের সাফল্য, ইনকিলাব জিন্দাবাদ। পিনাকি ভট্টাচার্যের এই সমর্থন এটাও আবার প্রমাণ করছে যে মব ক্রমাগত আরো শক্তিশালী হচ্ছে। বিএনপি এবং এনসিপির মধ্যে আরো নানা বিষয়ে ব্যাপক অনৈক্য থাকলেও মবই যে আসলে বিচারের একমাত্র পথ এবং মবই যে বিপ্লবের সাফল্য প্রমাণ করে, এখন সেই ধারণায় এনসিপি এবং বিএনপি একমত। হাসনাত আবদুল্লাহ মবের রাজা বলি যাকে, সেই হাসনাত আবদুল্লাহ গত কিছুদিন ধরে নীরব। আমার ধারণা হাসনাত আর সার্জিসের নীরবতা দেখেই সেনাবাহিনী আর সেনাপ্রধান ভাবছিলেন তারা মব ভায়োলেন্সটাকে বেশ নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন। এখন হাসনাত আবদুল্লাহ একজনের স্ট্যাটাস শেয়ার করে লিখছেন, এখন হাসনাত আবদুল্লাহ পয়েন্ট মানে একদম ঠিক কথা, এ কথা বলে একজনের স্ট্যাটাস শেয়ার করেছেন, যেই স্ট্যাটাসে স্পষ্টত লেখক লিখছেন যে মব হচ্ছে ক্রিমিনাল সুশীলরা একজোট হয়ে যা করে সেটা, তাদের প্রতিহত করার জন্য যেটা হবে সেটা হবে আন্দোলন।
ক্ষুদ্র স্বার্থ বুদ্ধি থেকে কতিপয় কাওয়ার্ড যদি একত্রিত হয় সেটাকে মব বলে। মব সবসময় কৃত্রিম, যেমন শাহবাগ, মানে শাহবাগের গণজাগরণ আন্দোলন। আর যখন কোনো দাবি ব্যক্তি স্বার্থকে ছাপিয়ে বৃহত্তর কল্যাণের দিকে যাইতে চায়, যার মধ্যে একটা জেনুইন ট্রুথ থাকে, সেটাকে বলে আন্দোলন, কোনোভাবেই মব না। জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য, সেনাপ্রধানের জন্য, কিংবা বাংলাদেশের পুলিশ প্রশাসন, জনপ্রশাসন, সেনা প্রশাসনের যে কোনো জায়গায় দায়িত্বরত ব্যক্তিদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর লাইন এর পরের লাইনটি। সেখানে এই লেখক লিখছেন, এই মবের মধ্যে যদি ভায়োলেন্স থাকে সেটাকে বলে ইমানসিপেটরি বা মুক্তিকামী সহিংসতা, উল্টাটাকে বলে সন্ত্রাস। তার মানে প্রতিশোধ নিতে বৃহত্তর ঐক্য গড়ে জনগণ যদি মব সৃষ্টি করে এবং তার মধ্যে যদি ভায়োলেন্সও থাকে, সেটাকেও বলতে হবে ইমানসিপেটরি বা মুক্তিকামী সহিংসতা। বোঝেন তো, জানেন তো, জুলাইয়ে তো আমরা মেনেই নিয়েছি যে লাঠি সোটা দিয়ে, দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে পিটিয়ে মারা, পুড়িয়ে মারা, তারপর ব্রিজের সাথে ঝুলিয়ে রাখা, দিনের পর দিন সেই লাশ উল্টো করে, এগুলো সবই ছিল মুক্তিকামী সহিংসতা। বর্তমান সরকার ইনডেমনিটি দিয়েছে ওই সব সহিংসতার বিচারের বিরুদ্ধে। আর এটাও নিশ্চয়ই জানেন, জুলাই আগস্টে অনেকগুলো মামলা হয়েছিল দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে পিটিয়ে মারার, যেসব মামলায় অনেক ক্ষেত্রেই আসামি হিসেবে চিহ্নিত করা হয়েছিল কোটা সংস্কার আন্দোলনকারী বিএনপি জামাত শিবিরের কর্মীদেরকে। এরকম একটা মামলায় পরে অবশ্য সাবেক আইনমন্ত্রী আনিসুল হক আর সালমান এফ রহমানকে গ্রেফতার দেখিয়ে এজাহার বদলও করা হয়েছে। কিন্তু প্রশ্ন করুন তো, পুলিশ যদি আন্দোলনকারীদের দমনে তখন রাস্তায় থাকে, তাহলে কারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে পিটিয়ে শত শত ব্যক্তিকে মারছিল যে এতগুলো মামলা হলো পিটিয়ে মারার? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জুতার মালায় সম্ভবত আগামীতে খুব বেশি দিন আপনারা কেউ রেহাই পাবেন না। আপনাদের জন্য আছে আরও কঠোর শাস্তি। মুক্তিকামী সহিংসতার সর্বোচ্চ পর্যায়ে আপনাদের জন্য অপেক্ষা করছে। জানেন তো, আপনার প্রতি রাগ, আপনার প্রতি ক্ষোভ এই বিপ্লবীদের অত্যন্ত বেশি, এবং তারা বলছেনই অনেক মাস ধরে যে আপনি বিপ্লবের পথে সবচেয়ে বড় বাধা ভারতের দালাল। তো তাহলে ভাবুন তো আপনার গতি কি হবে? জুতার মালায় আপনি রেহাই পাবেন না। মুক্তিকামী সহিংসতা, ইমানসিপেটরি ভায়োলেন্সের সর্বোচ্চ পর্যায়ে দেখবার জন্যে প্রস্তুত আছেন তো?